ধর্মতলা থেকে ফেরার পথে ভিড় শক্তিগড়ে, ল্যাংচার টানে জমজমাট মেলা। ধর্মতলার রাজনীতির উত্তাপের পাশে ল্যাংচার মিষ্টির টান। 21শে জুলাইয়ের শহীদ দিবস উপলক্ষে সোমবার সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে জনস্রোত পাড়ি দেয় কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে। আর ধর্মতলার সভা শেষে যখন সকলে ফিরছেন নিজ নিজ গন্তব্যে, তখন এক অভিনব দৃশ্য ধরা পড়ে পূর্ব বর্ধমানের শক্তিগড়ে। ল্যাংচার টানের রীতিমতো উৎসবের চেহারা নেয় শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচার মেলা। ফেরার পথে অনেকেই নিজের বাস থেকে নেমে সোজা চলে যান মেলার ভেতরে। কারো হাতে এক বাক্স, তো কারো হাতে ঠাসা 4-5 বাক্স ল্যাংচা। ধর্মতলা হয়ে বাড়ি ফিরলেও শক্তিগড়ের মিষ্টি স্মৃতির সঙ্গে না নিয়ে কেউ যেন ফিরতে রাজি নন। ল্যাংচা প্রেমীদের ভিড়ে কার্যত জমজমাট হয়ে ওঠে গোটা মেলা প্রাঙ্গণ। ল্যাংচা বিক্রেতারা জানাচ্ছেন, সোমবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর ভিড় সামলাতে হয়েছে তাদের। অনেক দোকানে লাইন পড়েছে, কিছু দোকানে শেষ হয়ে গেছে জনপ্রিয় আইটেম। শক্তিগড়ে ভিড় সামাল দিতে ছিল কড়া পুলিশি নজরদারি। সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে মেলা পরিচালনায় আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা ছিল বলে জানিয়েছে প্রশাসন। 21-এর দিন যেমন রাজনৈতিক আবেগে ভাসে রাজ্য, তেমনি ধর্মতলা থেকে ফেরার পথে শক্তিগড় হয়ে বাড়ি ফেরা যেন পূর্ণতা পায় একটুখানি ল্যাংচার স্বাদে। এবারের 21শে জুলাইয়ে তাই ধর্মতলার রাজনীতির উত্তাপের পাশে ছিল ল্যাংচার মিষ্টির টান। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মেলায় সুন্দর লাগছে, প্রচুর ভিড় আছে, টুকটাক বেচাকেনাও ভালো হচ্ছে। যে বেচাকেনা হয়নি এরম নয়, টুকটাক করে ভালোই হচ্ছে বেচাকেনা। চারিদিকে লোকের জমজম করছে, খুবই আবহাওয়াটা ভালো আজকের। হ্যাঁ, তো এত যে লোক হবে বুঝতেও পারিনি, মানে পুরো জনজোয়ার হয়েছে, জনসমুদ্র হয়ে গেছে এই জায়গাটায়। এত সুন্দর লোক, এত জায়গা, সব মানুষের কাস্টমারদের ব্যবহার ভালো, দোকানদাররাও খুব সুন্দর ব্যবহার করছে সবার কাছ সঙ্গে। এটাই চাই আমরা সবার সঙ্গে যেন চলতে পারি, কাঁধে কাঁধ মিলিয়ে, এই হচ্ছে ব্যাপার আমাদের। অন্য অন্য বছর আমাদের রাস্তার ওপরে যে দোকান ছিল সেই দোকানের মধ্যে ভিড়ভাট্টা হতো বা রাস্তা জ্যাম হয়ে যেত। এই কারণে প্রশাসন বা পার্টির লোকেরা ঠিক করেছে এই জায়গায় একটা মেলার মতো করি, সবাই একসঙ্গে মেলা করব, সব দোকানদার মিলে একসঙ্গে বেচা কেনা করবো, সবার কার ভালো হবে এই অবস্থা। ভিড় মোটামুটি ভালোই আছে, খারাপ না। অন্যান্য বছর এতটা থাকে না, মোটামুটি চলে এরকম ধরনের, এতটা থাকে না। ল্যাংচা এখন 10 টাকা দামে রেখেছি আর 5 টাকা দামে রেখেছি। ল্যাংচা মানুষ চাইছে 10 টাকাটা ভালো একটু খাবো, এরকম ধরনের ব্যাপারটা। 10 টাকাটাও ভালো, 5 টাকাটাও ভালো, দুটো মালই ভালো, দুটো মালই একই মেটেরিয়ালস দিয়ে তৈরি হয়। মানুষ চাইছে যে 10 টাকাটাই খায়, এরকম ধরনের। 10। আমার নাম শেখ কবির।
ভালোই ভালোই ব্যবস্থা করেছে দিদি সবার জন্য।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
প্রত্যেক বছর যাওয়া হয়?
হ্যাঁ, যাই।
এবারে কেমন দেখছেন, জাম আছে রাস্তায়?
না, খুব একটা জ্যাম নেই, ঠিকই আছে।
জাম আছে না?
না না, নেই।
আপনার নাম?
বর্ণা।
বাড়ি?
বাড়ি খানো গলসি খানো।